TET pass certificate প্রদান নিয়ে নোটিশ প্রকাশ হয়েছে। কবে ও কোথায় পাবেন, কাদের জন্য এটা, কি কি ডকুমেন্ট লাগবে, পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এর আগে আমরা গতকালই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে এগুলো শেয়ার করেছিলাম এবং সেখান থেকে অনেকেই বিভিন্ন গ্রুপে শেয়ার করেছেন। তো অনেকেই বুঝতে পারছেন না ব্যাপারটা কী, তো সেই কারণেই কিন্তু এই ভিডিওটি নিয়ে আসা। পুরো ব্যাপারটা আপনারা দেখুন, তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানতে কোনো অসুবিধা হবে না। তার আগে বলে রাখি, যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তাহলে শুরু করা যাক। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা, সেটা আমরা গতকাল শেয়ার করেছিলাম এবং এখান থেকে অনেকেই চারিদিকে শেয়ার করেছিলেন। তো সম্ভবত সবার প্রথম আমরা এটা শেয়ার করেছিলাম। তো এটা কোথার থেকে আপনারা পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, কোথায় দেওয়া হয়েছে সেটাও আমরা দেখাবো। তো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে একটি ওয়েবসাইটে। আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে ডাউনলোড করতে পারবেন, সেটা হচ্ছে north24parganas.gov.in এবং এখানে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের ওয়েবসাইট। এখন দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে প্রথম যে 1 নম্বরে সিরিয়াল নাম্বার 1-এ নোটিশ নম্বর দেখতে পাচ্ছেন এবং সেটা পাবলিশ ডেট হচ্ছে 6/6/2024 ও গতকাল। এবং এখানে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে আমরা ক্লিক করব। ডাউনলোড হয়ে ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবং এখানে যে নোটিশটা লেখা আছে, এবার গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল যেটা পাবলিশ হয়েছিল এবং মানে প্রকাশ হয়েছে সেটা 4/6/2024, ওয়েবসাইটে দেওয়া হয়েছিল 6 তারিখে গতকাল। এবং দেখতে পাচ্ছেন মেমো নম্বর এবং সেক্ষেত্রে West Bengal Regional School Service Commission South Eastern Region। তো স্কুল সার্ভিস কমিশনের সাউথ ইস্টার্ন রিজিয়নের থেকে নোটিশ এবং জেলা পরিষদ ভবন, ফার্স্ট ফ্লোর, ঋষি বঙ্কিম সরণি, বারাসাত, নর্থ 24 পরগনা, পিনকোড 700124। এবং তারপর কিন্তু এখানে মেমো নম্বর দেওয়া আছে 182/ESTT-529/RSSCSER/2024। নোটিশটা কী আছে? In terms of WBCSSC memo number যেটা দেওয়া আছে dated 29/5/2024, all the TET qualified candidates are hereby informed that the distribution of undistributed TET certificate will be made from the office of the undersigned WEF 14/6/2024 থেকে 5/7/2024 in the working hours of the office। অর্থাৎ West Bengal Central School Service কমিশনের যে মেমো নাম্বার এবং সেই অনুসারে যে ডেটে 29/5/2024-এ, সেক্ষেত্রে যেসব টেট সার্টিফিকেটগুলো বিতরণ করা যায়নি বা দেওয়া সম্ভব হয়নি, সেই সব আনডিস্ট্রিবিউটেড টেট সার্টিফিকেটগুলো কিন্তু অফিস থেকে দেওয়া হবে 14/6/2024 থেকে 5/7/2024 ওয়ার্কিং আওয়ার্স, অফিসে যে ওয়ার্কিং আওয়ার্স সেই ওয়ার্কিং আওয়ার কিন্তু দেওয়া হবে। তো আমরা তারপর কী আছে একটু দেখে নিই। Accordingly all the concerned applicants are hereby informed to collect their TET certificates with submitting their relevant document, that is admit card and photo ID proof to this office within the said scheduled date. ওই নির্দিষ্ট যে সময় বেঁধে দেওয়া হয়েছে বা ডেট বেঁধে দেওয়া হয়েছে যে 14/6/2024 থেকে 5/7/2024 ওয়ার্কিং আওয়ার অফিসে, এই অফিসে কিন্তু গিয়ে কিন্তু ভ্যালিড আইডি প্রুফ অর্থাৎ এডমিট কার্ড এবং ফটো আইডি প্রুফ অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, driving licence যা আপনাদের যেগুলো আছে সব নিয়ে যাবেন এবং সেক্ষেত্রে অ্যাডমিট কার্ডটাও নিয়ে যেতে হবে এবং সেগুলো সাবমিট করে কিন্তু টেট সার্টিফিকেট বা TET pass certificate collect করার জন্য বলা হচ্ছে। They are also informed that after collecting the certificate they will have to move to the office of the Chairman, West Bengal Central School Service Commission for validation of their certificate life time আর কি। অর্থাৎ সেক্ষেত্রে এই সার্টিফিকেটগুলো কিন্তু কালেক্ট করার পর তাদেরকে যেতে হবে WBCSSC অর্থাৎ West Bengal Central School Service কমিশনের অফিস, চেয়ারম্যানের অফিসে, এবং সেক্ষেত্রে সেই কমিশনের অফিসে গিয়ে কিন্তু ভ্যালিডেশন করাতে হবে, লাইফ টাইমে করে নিতে হবে। কারণ এটা সম্ভবত 2012 যে টেট হয়েছিল West Bengal Central School Service কমিশনের আন্ডারে, আপার প্রাইমারি হতে পারে, এবং সেক্ষেত্রে সেই 2012 সালে TET pass certificate যে প্রদান করা হয়েছিল সেক্ষেত্রে তাদের যে ভ্যালিডিটি ছিল সার্টিফিকেট সেটা 2018 সাল পর্যন্ত ছিল সম্ভবত, এবং এটা 2015-র হবে না, কারণ 15-তে কোনো সার্টিফিকেট প্রদান করা হয়নি বলে আমরা যতদূর জানি। সেক্ষেত্রে ওইভাবে অ্যাপ্রোপ্রিয়েটভাবে কোনো সার্টিফিকেট প্রদান করা হয়নি যে সেটার এইভাবে লাইফ টাইম করানোর জন্য বলা হচ্ছে। 2012 সালে সম্ভবত হবে, এবং সেক্ষেত্রে যাদের 2012 সালে সার্টিফিকেট বা লাইফ টাইম হয়নি বা যারা কোনো কারণে সার্টিফিকেট পাননি তাদের ক্ষেত্রে এই ব্যাপার, এবং সেক্ষেত্রে তাদেরকে পুরো অফিসে গিয়ে কোনো অফলাইনে সংগ্রহ করতে হবে, কোনো রকম অনলাইন ব্যবস্থা কিন্তু করা হয়নি। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাবো যে তারপরে যেগুলো ফরওয়ার্ড করা হয়েছে দেখতে পাচ্ছেন, copy forward to the chairman WBCSSC Acharya Sadan, এবং সেক্ষেত্রে কলকাতা, এবং তারপর এখানে নর্থ 24 পরগনা নদিয়া, তারপর নর্থ 24 পরগনা বারাসাত, এবং তারপর নদিয়া, নর্থ 24 পরগনা ব্যারাকপুর, এভাবে কিন্তু ফরওয়ার্ড করা হয়েছে এবং এই ব্যাপারগুলো কিন্তু উঠে আসছে এবং এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং অবশ্যই এটা আপনারা বুঝতে পারলেন যে কীভাবে বা কী করে আপনারা এই সার্টিফিকেটকে লাইফ টাইম করাবেন বা পাবেন। তো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, এবং তাছাড়া আপনারা যদি কোনো ইনফরমেশান অ্যাড করতে চান কমেন্টের মাধ্যমে সেটা লিখতে পারেন। প্রত্যেকটি কমেন্ট দেখা হবে এবং উত্তর দেওয়া হবে। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন এবং বিভিন্ন ধরনের আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং তার সাথে আমাদের social media page, Telegram channel এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ সমস্ত রকম লিঙ্ক ডেসক্রিপশন আছে, সেগুলো কিন্তু জয়েন করতে পারেন। তাহলে এই ধরনের ইনফরমেশানগুলো কিন্তু মিস করবেন না, কারণ এই ব্যাপারগুলো কিন্তু আমরা সর্বপ্রথম দিয়েছিলাম আমাদের সোশ্যাল মিডিয়ার যে পেজগুলো আছে সেখানে। তারপর অনেকেই বুঝতে পারছিলেন না বলেই এই ভিডিও।